বই কিনছি, এটা প্রিসেপ্টরস বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট, এই বইটা কিনছি। এটার হচ্ছে রিভিউ আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। এই বইটা আসলে আমি একটু পড়ছি, এর আগেও একটা বই ছিল আমার জাস্ট সেম কালারের, এই জন্য আসলে নতুন মনে হচ্ছে না। তো এই বইটা আমি কিন্তু পড়ছি, তো পড়ে যতটুক বুঝছি এখন আমি আপনাদেরকে সেটা শেয়ার করব। এখানে আমি একটা জিনিস প্রথমে দেখাই। প্রথম প্রকাশ করছে 2019 সালে, সপ্তম সংস্করণ হচ্ছে আগস্ট 2024 সালে এবং পরিমার্জিত পুনর্মুদ্রণ জানুয়ারি 2025 এবং পুনর্মুদ্রণ এপ্রিল 2025। মানে তারা মুদ্রণ করছে, সংস্করণ করছে আগস্ট 2024, কিন্তু বইটাতে অনেক জিনিস পুনর্মুদ্রণ করলেও আসলে অনেক জিনিস আপডেট করা নাই, যেটা আমার কাছে একদমই ভালো মনে হয় নাই। এইটা যে একটা ডাইজেস্ট বই, এটা যে পড়বো আমি একটু কম করে বই না কিনে এটা কিনবো, এবং এইখানে যে আমি একটু মানে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো বাদ দিয়ে যে আমি পড়বো, সেই ব্যবস্থাটা এখানে করা নাই। মনে হচ্ছে যে পুরা আমি একটা বই কিনে নিয়ে এসছি, এখানে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব ধরনের জিনিসগুলো দেয়া রয়েছে। তো অপ্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে, এখানে কিছু বিশ্লেষণ দিচ্ছে মানে এক্সট্রা হিসেবে, এগুলার অত মানুষ হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমার পড়াশোনাটা যে কমাই দিল না, এই জিনিসটা ভালো লাগে না। এটা হচ্ছে যে রিসেন্ট যে শেষ হয়েছে 46তম বিসিএস এর প্রিলি পরীক্ষা হয়েছে 26শে এপ্রিল 2024, এটা তখনকার এই প্রশ্নটা। এদিকে আমরা যদি একটু বাংলা দেখি, বাংলা মানে এই জিনিসটা একটু ভালো লাগছে যে বিভিন্ন টপিক্সের পরপর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দিচ্ছে, কিন্তু এই টপিক্সগুলোর কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, অপ্রিয় জিনিসগুলো তারা দিয়ে ভরে রাখছে। এই জিনিসটা আমার খুব খারাপ লাগছে। কি দরকার ছিল অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে বইটা ভরে রাখার? কোনো দরকার ছিল? কোনো দরকারই ছিল না। তো বাংলা মোটামুটি ঠিক আছে। আমার যেটা সবচেয়ে খারাপ লাগছে সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে ইংলিশ কিছু পড়ছি, কিছু পড়ি নাই, সব তো আর পড়া সম্ভব না এত তাড়াতাড়ি। আমি তো আর সেই রোবট না যে এদিকে বই ঘুরালাম ওদিকে বই ঘুরালাম হয়ে গেল, ওরকম তো না। ইংলিশও মোটামুটি ঠিক আছে, ওই যে বললাম একদম বইয়ের মতো করে সব তুলে দিয়ে রাখছে, কোনো আলাদা কোনো কিছুই নাই, সাজেশন বা কোনো অপ্রয়োজনীয় জিনিসগুলো কম। তো এইখানে একটা জিনিস সেটা হচ্ছে সবচেয়ে বেশি আমার খারাপ লাগছে, সেটা হচ্ছে এই যে বাংলাদেশ বিষয়াবলী, এখানে সাম্প্রতিক কিছু বিষয় শুধু সংযোজন করছে। যখন তারা আবার বইটা ইয়ে করছে, পাবলিশ করছে 47তমর জন্য, তাহলে তাকে অবশ্যই, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, বইয়ের অনেক কিছু চেঞ্জ হওয়ার কথা, সেক্ষেত্রে তারা শুধু প্রথমে এতটুকু দিয়ে রাখছে। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো অনেক জিনিসই যেগুলা চেঞ্জ করা নাই। এই যে শেখ মুজিবুর রহমান সম্পর্কে এখন আমার মনে হয় না কোনো প্রশ্ন হবে, কিন্তু তারপরেও তারা দিয়ে রাখছে। কিসের জন্য দিয়ে রাখছে রে ভাই, কিসের জন্য? যেখানে দেশ চেঞ্জ হয়ে যাওয়ার এক বছর পার হয়ে যাচ্ছে, এখনো ওরা কিসের জন্য দিয়ে রাখছে আমি তো বুঝতেছি না কাহিনী। আরো দেখাচ্ছি আপনাদেরকে, এই জিনিসটা আমার যা খারাপ লাগছে যে ওরা কি তাহলে, মানে আমরা যে টাকা দিয়ে বইটা কিনলাম, এই যে এখানে দেখুন বিখ্যাত ব্যক্তিবর্গ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে পুরো পড়া। ভাই, এই বঙ্গবন্ধু সম্পর্কে যদি কোনো কোশ্চেন আসতেছে সেখানে পুলিশ পর্যন্ত ধরে নিয়ে যাচ্ছে। তোরা কোন আক্কেল এখনো বইয়ের মধ্যে এটা রাখে দিছিস, আমার আসলে মাথায় বুঝে আসতেছে না। এবং এইখানে যে পড়াগুলা দিছে, এই পড়াগুলো যে বইগুলোতে তথ্যগুলো দেওয়া আছে ঠিক হুবহু মনে হচ্ছে কপি পেস্ট করে তুলে দিচ্ছে। মানে কি বই বানাইছে রে ভাই, ডাইজেস্ট বানাচ্ছে, একটু ডাইজেস্টের মতো বানা, একটু ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেইটা দে না। এই যে দেখুন এইখানে এই যে পুরা পেজটার মধ্যে দেখতেছেন, এই পেজটার মধ্যে এই যে কলম দিয়ে দাগা, এই কয়েকটা প্রশ্ন আমার পড়া লাগবে, এই কয়েকটা প্রশ্ন আমার ইম্পর্টেন্ট। সর্বোচ্চ হলে না আরো দু একটা বের হবে, কিন্তু এর জন্য কি এতগুলা মানে এই পুরা ইয়াটা আমার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে বঙ্গবন্ধু দিয়ে রাখছে, আবার শেখ হাসিনাও দিয়ে রাখছে, দাঁড়ান সেটাও দেখাই। এই যে শেখ হাসিনাও দিয়ে রাখছে। আরে প্রশ্নের মধ্যে আছে সেটা আলাদা বিষয়, প্রশ্ন দিতেই হবে, সেটা দেওয়া লাগবে, কিন্তু তারা কি ঠিক করলাম তো কিছুই বুঝলাম না, কিছুই বুঝলাম না। এই জিনিসগুলো খুব খারাপ লাগছে, এরা কোনো কিছুই বাদ দেয়নি, মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো তুলে দিয়ে রাখছে, খালি ভরে রাখছে, বইয়ের মতো পাতা বেশি করছে আর কি, যে আমাদের কাছে সব আছে, that's it.
শুধু এটাই না, ইয়ার ক্ষেত্রে যদি আমরা দেখি, এই যে এটা আন্তর্জাতিক বিষয়াবলী, সেটার ক্ষেত্রে এরকম সব তুলে দেওয়া রাখছে। এ ভাই, আফগানিস্তান সম্পর্কে এত কিছু দেওয়ার তো কোনো দরকার নাই। এইখানে আমি পড়ছি, দেখেন এখানে যে কয়টা দাগ আছে শুধু সেই কয়টাই আমার পড়ার প্রয়োজন, তাছাড়া আমার পড়ার প্রয়োজন নাই। তো এগুলো থেকে বইটই মানে এই কয়টা পর্যন্ত আমি পড়ছি, এই কয়টার এই অবস্থা আমি বুঝতে পারছি। বইটা দেখলে আমার মাথাটা ঘুরতেছে। এটা ভাই ডাইজেস্ট কিনছি টাকা দিয়া, তোরা সব তুলে দিয়ে রাখছিস, কোনটা পড়বো কোনটা পড়বো না, এটা কোনো কথা? অপ্রয়োজনীয় বিষয়গুলা। বাকি এদিকে আর তেমন কিছু পড়ি নাই এখন পর্যন্ত। আর যেহেতু এরা কোনো বাদসাদি দেয়নি, কি আর আশা করবো এদের কাছ থেকে। তবে হ্যাঁ, আপনি যদি বই না কিনে এটা কিনতে চান তাহলে খুব ভালো ডিসিশন হবে। সো আপনাকে কিন্তু সব বই কিনতে হবে না, এইখানে বইয়ের মতো সবই দেওয়া আছে, আপনাকে বাছে বাছে পড়তে হবে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট নয়। এখানে যে একটা টেকনিক দেওয়া থাকবে সে টেকনিকও নাই, কোনো কৌশল দেওয়া থাকবে সে কৌশলও নাই। তো তারপরে এরা পরীক্ষা শেষ হয়ে গেলে এরা দাবি করবে যে আমাদের বই থেকে সব ধরনের প্রশ্ন চলে আসছে। ভাই, বই তুলে দিয়ে তুলে তো আসবেই প্রশ্ন, আসবে না আবার? সব তুলে দিয়ে রাখছিস তা আসবে না? তো আমার মনে হয় যারা একটু চাচ্ছেন অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিয়ে পড়বো তাদের জন্য এই বইটা নয়। আর ওরকম কোনো বই মনে হয় না আমার জানা আছে ওরকম ভালো কোনো বই। ডাইজেস্ট আগে এতটুকু ছিল, এতটুকু, সেই ডাইজেস্টকে দেখছেন কতটুকু বানাইছে, কত বড় বানাইছে। যখন 100 মার্কের পরীক্ষা ছিল তখন আমি একটা কিনছিলাম, এতটুকু ছিল, ওখানে টেকনিক ছিল, বিভিন্ন বিষয়গুলো ছিল। কিন্তু এখন সব কিছু তুলেতে এখন বই বানায় সবাই, হচ্ছে বই বানার প্রিপারেশনে রেডি হয়ে গেছে। তবে এটার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে প্রশ্নগুলো চ্যাপ্টার শেষে শেষে দিয়ে রাখছে, যেরকম যে প্রফেসরসের বই আমরা দেখি ঠিক সেরকম। আপনার হচ্ছে 500-600 টাকা খরচ করলে আর অন্য কোনো বই কিনতে হবে না, জাস্ট এটা হলেই হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আর এই বইটাকে কে কিনছেন অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আর আমি আসলে এটা হচ্ছে আমি আমার অনেস্ট রিভিউ দিচ্ছি, এখানে বই আলা যদি দেখে তার খারাপ লাগে আমার কিছু করার নাই ভাই, আপনি আপনার বইকে সংশোধন করুন, আমি অবশ্যই ভালো বলবো, আমি কারো টাকা খাই নাই।